আমার ব্যাপারে আপনারা যখন শুনে আসছেন যে আমি মামুনের ব্যাপারে কখনোই চাইনি যে নেগেটিভ কিছু বলতে। মামুনেরও অনেক নেগেটিভ কিছু আছে, মামুনের পরিবারেরও অনেক নেগেটিভ কিছু আছে, মামুনের অনেক সিক্রেট আমি জানি। তো আমি সেই সব ব্যক্তিগত তথ্য তো আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবো না। এবং কারো কোনো তৃতীয় পক্ষ এসে যদি বলে যে না আপনি বলেন তাহলে আপনার জন্য ভালো হবে, ওকে ছোট করা হবে, ওই সুযোগটা তো আমি দিব না। তো মামুন ওই সুযোগটা দিয়েছে বলেই কিন্তু তৃতীয় পক্ষ আসতে পেরেছে। এটা মামুন বলেছে। আর আমার সন্তানরা তাকে নাম ধরে ডাকতো। উনি, আপনাকে আমি 2022 সালের ভিডিও দেখেছি না, আপনারা কি দেখেছেন জিনিসটা? আচ্ছা আমি দিয়ে দিব। 2022 সালে যখন আমরা একসাথে থাকা শুরু করি, তারও আগে থেকে যখন থেকে তার সাথে আমার প্রেমের সম্পর্ক, তখন থেকেই আমার বাচ্চাদের ভিডিও ছবি আমার ইনস্টাগ্রামে ছিল এবং সে এবং তার মা দুজনেই দেখেছে। তো সে এত বছর পরে কেন অস্বীকার করছে? আমি বলছি না যে সে আমার আভিজাত্য বা অর্থ সম্পদ দেখে সে আমার পিছে নিয়েছে, এটা আমি বলছি না। আমি বলছি এটা যদি আপনি আমাকে বলেন অ্যাজ এ থার্ড পার্সন, আপনি আমার এবং মামুনের রিলেশনশিপটা জাজ করেন, তখন অ্যাজ এ থার্ড পার্সন আপনার ওইটাই মনে হবে যে সে হয়তো টাকা পয়সা বা লাইফ এস্টাবলিশ হওয়ার জন্যই সে আমার মতো মানুষের সাথে রিলেশন করেছে। এবং আমি তার সাথে রিলেশন করতে চাইনি প্রথমে, আপনাদের সাথে সে হয়তো গল্পটা বলেছে, আমিও বলছি যে আমি তার সাথে রিলেশনশিপ করতে চাইনি, আমি তার সাথে 3 মাস দেখাই করিনি এবং তার এবং তার আম্মুর আগ্রহে আমাদের সম্পর্কটা হয়েছে এবং তার এবং তার পরিবার থেকে আমি এত পরিমাণ ভালোবাসা এবং এত পরিমাণ কনভিন্স পেয়েছি, তারা আমাকে যে পরিমাণ শেল্টার দিয়েছে, আদর করেছে, ভালোবাসা দেখিয়েছে এবং ওই যে যেটা বললাম আমার বাচ্চাকে আদর করে আমার মনটা জয় করে নিয়েছে। তো আমি আসলে ভালোবাসার জন্যেই, আমি একটা মিডল এজ ওমেন, হ্যাঁ, আমি অলমোস্ট লাইফের সম্পূর্ণ লাইফটাই কাটিয়ে ফেলেছি। তো এই স্টেজে উঠে যখন আমার বাচ্চারা খুব অসুস্থ, আমি আসলে সবসময় চাবই এবং আমার এই যে কোনো সেপারেটেড মহিলা চাবে যে লাইফে স্টেবল হয়, সবাই চায় একটা সংসার করুক, সবাই চায় একটা ভালোবাসা। আমি যখন দেখেছি তার মতো একজন ইয়াং এজ এবং এত বড় সেলিব্রিটি, সে আমাকে যখন দেখিয়েছে যে দেখো সারা দুনিয়ার মেয়েরা আমার জন্য পাগল, কিন্তু আমি শুধু লায়লার জন্য পাগল। এই গল্পটা আমি কেমন করে বললাম, কেমন করে বুঝলাম, যখন আমি 3 মাস ওর সাথে দেখাই করিনি, ওর সাথে পরিচয় হওয়ার আগে, সেই 3 মাস পরে সে 4টা ঘন্টা ডিওএইচএসে একটা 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 করে বাড়ি খুঁজে সে আমার বাসা বের করেছে। আমি ওকে আমার বাসার ঠিকানা দিইনি, আমি ওর সাথে দেখা করতে চাইনি, ওর আম্মুর সাথে দেখা করতে চাইনি। খালি ও জানে যে আমি ডিওএইচএসে থাকি। ওরা অনেক দেখা করতে চাইছে, ওর আম্মু বলছে তুমি রেস্টুরেন্টে যাও, মামুন তোমার জন্য অনেক পাগল, তুমি রেস্টুরেন্টে যেয়ে দেখা করো, তুমি আমার বাসায় আসো বা আমি তোমার বাসায় আসি। আমি বলেছি না, আমি দেখা করব না। কিন্তু সে আমাকে এত কনভিন্স করেছে যে আমি তোমার জন্য এত পাগল, আমি তোমাকে এত ভালোবাসি এবং আমি তোমাকে জীবনে কোনোদিন কোনো অবস্থাতে ছেড়ে যাব না। এবং তারপরে যখন সে প্রমাণ দিল এটা করে 3 মাস পরে সে কি করলো, সে জানে যে আমি বারিধারাতে থাকি, সেখানে এসে প্রত্যেকটা বাড়ির সামনে এত এত বড় এরিয়াতে প্রত্যেকটা বাড়ির সামনে সে হেঁটে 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 আমার ভিডিওর পিছনে আমার ওই বাড়ির গেটের ছবি ছিল, ওই গেট মিলায় তারপরে সে গাড়ির গেটের সামনে দাঁড়িয়ে সে আমাকে কল দিয়ে বলছে যে আমি তোমার বাসার নিচে। কোন মেয়ে এটাতে কনভিন্স হবে না, আপনি দেখেন, আপনি চিন্তা করেন। এখানে একটা ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে যে 2022 সালে মামুন, তখন মামুন আর আমি একসাথে থাকতাম। মামুনদের কিন্তু বাসা ছিল ঢাকাতে। তো ওই মামুনের কিছু বন্ধু কি করলো যে চেষ্টা করলো যে মামুন এবং আমার সম্পর্কে একটা ফাটল ধরানোর চেষ্টা করলো। সে মামুনকে নিয়ে গেল এবং মামুনকে নিয়ে যেয়ে আমি জিনিসটা দেখলাম কি যে মামুনকে নিয়ে গেল, মামুনের বাসায় নিয়ে গেল। তো খুব ভালো, মামুনের বাসায় তো মামুন যাবে। তো যাওয়ার পরে পরবর্তীতে সেই ছেলে আমাকে নানা রকম আজে বাজে অনেক কিছু সে আমার সাথে শেয়ার করলো, অনেক কিছু বললো এবং মানে যেটা নেওয়ার মতো না আর কি। আমি একজন লাইফ পার্টনার হিসেবে যেটা মেনে নিতে পারিনি। আমি যখন তার বাসায় গেলাম এবং যে তাদের দুজনকে খুবই আপত্তিকর একটা সিচুয়েশনে দেখলাম, তো তখন আমি খুব রাগ করলাম। রাগ করে আমি ওই ছেলেটাকে আমি খুব যথেষ্ট গালাগালি করলাম। তো গালাগালি করার পর্যায়ে মামুন খুব রেগে গেল। মামুন রেগে যেয়ে ওইটাই ছিল ফার্স্ট টাইম সে আমাকে তার বাসায় আমাকে এমন মেরেছে যে আমি সেখানে সেন্সলেস হয়ে পড়েছিলাম, মানে অজ্ঞান হয়ে পড়েছিলাম। তো তখন আমার কথা ছিল যে আমি তোমার জন্য এত কিছু করছি, এত কিছু সাপোর্ট দিচ্ছি, তোমার সমস্ত স্বপ্ন পূরণ করছি, তোমার যখন যেটা চাহিদা সেটা পূরণ করছি, তো তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। তো তখন সে বলছে যে তুমি আমার জন্য যা যা করছো তুমি সব খুলে নিয়ে যাও, এগুলো আমার দরকার নাই, এগুলো আমি দরকার নাই। আমি তখন বললাম যে তুমি শিওর, তুমি যেটা বলতেছো সেটা তুমি ইয়ে করতে পারবা, তুমি বলতে পারবা? তো তখন সে বলছে হ্যাঁ তুমি সব খুলে নিয়ে যাও। তখন আমি যখন এতটাই অসুস্থ হয়ে গেছি, তো তখন মামুনেরই একজন আন্টি আমাকে এসে পানি টানি দিয়ে টিয়ে তখন বললো যে লায়লা তোমার লোকদেরকে ডাকো, কারণ ওরা তোমার সাথে যে কোনো কিছু করে ফেলতে পারে, তোমাকে এমন মেরেছে যে তুমি অজ্ঞান হয়ে গেছো। তো তখন আমি লোকজনকে ডেকেছি যে আমাকে যেন বাসায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনাটাকে সে সাজিয়েছে যে আমি তার বাসার এসি টিভি এগুলো খুলে নিয়েছি। মানে জাস্ট আপনাদেরকে এতদিন পরে এইভাবে বললো, এটাই আমি খুব অবাক হলাম। এই ঘটনাও কিন্তু সে কখনো বলেনি। সবকিছু ঘটনার পিছনে যে একটা ঘটনা আছে সেই ঘটনাটা কিন্তু কেউ বলে না।
ঠিক আছে।
এটা হয়েছে 2022 সালের ঘটনা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো 2022 সালের ঘটনা পরবর্তীতে সে আমার সাথে,
মানে আপনি যেটা বললেন যে সে আরেকজন ছেলেকে পছন্দ করে নাকি?
সে ছেলেকে পছন্দ করে না, ছেলেরা তাকে পছন্দ করে, ছেলেরা তাকে পছন্দ করে।
তাহলে ছেলেরা তাকে পছন্দ করে।
তো সেটা তো মামুন আবার সহযোগিতা করতো না বা?
মামুনের কথা হলো যে আমি যেখানে বেনিফিটেড হব তার কাছে যেতে তো আমার কোনো সমস্যা নাই। তোমার লায়লার কাছ থেকে আমি ১ কোটি টাকা পেলাম, এখন যদি আরিফ ভাই আমাকে ২ কোটি টাকা দেয়, তাহলে আমার তো আরিফ ভাইয়ের কাছে যেতে কোনো প্রবলেম নাই। আর আমি যদি দুজনকেই ম্যানেজ করতে পারি, ১ কোটি এবং ২ কোটি, তাহলে তো আমার ৩ কোটি হয়ে গেল। তো এই জিনিসটা আমি আসলে তখন খুব বিবেচনা দিয়ে আসলে চিন্তা করি নাই, এটা আমার পরবর্তীকালে আমার মনে আসছে এইসব জিনিসগুলো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে অভিযোগপত্র কখন দায়ের হয়? অভিযোগ, আমি কিন্তু আদালতে কোনো মামলা করিনি, আমি অভিযোগ দায়ের করেছি একটা থানায়। এবং থানার অভিযোগটা কখন হয়? যখন কোনো অকারেন্স হয়, তখন আমি যে অভিযোগ করতে পারি। এবং অভিযোগটা প্রাথমিক তদন্তে প্রমাণিত হওয়ার পরে একটা মামলা দায়ের হয়। হ্যাঁ, তো সেই অপরাধটা যখন সে করতে পেরেছে, তো অপরাধটা করা মানে কি? অপরাধ করা মানে হচ্ছে যে তুমি কিছু করেছো, সেজন্যই তো অভিযোগ হয়েছে। তো তুমি প্রথম কথা হচ্ছে, তুমি যদি আমাকে ভালোই বাসতা, তুমি এত বছর আমাকে এইভাবে কষ্ট দিতে পারতা না। এবং আপনাদেরকে বললাম যে প্রথম মারামারির ঘটনাটা হয়েছিল কিন্তু 2022 সালে। হ্যাঁ, আর লাস্ট যে মারামারি ঘটনাটা, যেটা আপনারা এসে বাসায় এসে দেখে গেছেন, সেটা হয়েছিল 2023 সালের ডিসেম্বরে, মানে প্রায় 2টা বছর চলে গেছে। তো এই ঘটনা যখন কন্টিনিউ হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে, তখন আমার মনে হয়েছে যে আমার মামুন যেহেতু আমার ভালোবাসার মানুষ, এবং মামুন যেহেতু তখনও কমিটেড যে সে আমার সাথে সারা জীবন পার করবে, আমার মনে হয়েছে যে তাকে আমার শুধরানো উচিত, তার খারাপ দোষগুলো যাতে রেকটিফাই হয় সেটা আমার করা উচিত। সেই হিসেবে আমি প্রথমে চেষ্টা করেছি তাকে বোঝানোর, তারপরে চেষ্টা করেছি তাকে বন্ধু-বান্ধব তাদেরকে দিয়ে বোঝানোর, তারপরে চেষ্টা করেছি পারিবারিকভাবে এবং সোসাইটি সামাজিকভাবে বোঝানো, কিন্তু কোনোভাবে সে বোঝেনি। সে ওই মারপিট করেই যাচ্ছিল।